হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। আমি এটা দু তিন দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজকে সেটা দিয়ে গেছে। তো আমার ভিডিওর জন্য এটা বিশেষ আমার দরকার ছিল। আমার যেহেতু একটা ক্যামেরা স্ট্যান্ড ছিল, বাট ওটা কি হয়েছে ভেঙে গেছিলো, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে বড় একটা স্ট্যান্ড। আর যারা যারা ভিডিও করে তারা অবশ্যই কিন্তু তাদের দরকারি জিনিস এটা। তো সেরকম আমারও যেহেতু আমার ভিডিও মানে ক্যামেরা ধরার কেউ নেই, সেই কারণে আমার এটা খুব প্রয়োজন ছিল। আর এটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এটা মানে এটা প্রথম যখন আমি মানে চ্যানেলটা শুরু করি তখনের মানে তখন থেকে নিয়ে এটাতেই আমি ভিডিও করতাম। তো এটা কিন্তু ভেঙে গেছে, এত মানে অসুবিধা হয় এটা নিয়ে, তো সেই কারণে ভাবলাম ওই জন্য রেখে দিয়েছি ওটা। তা আমি এটা আগে খেয়ে নিই, কারণ এটা দু তিন দিন আগে আমি কিনেছিলাম, কাঁচা ছিল, পাকেনি, তো সেই কারণে আমি একটু খেয়ে নিয়েছি আর অর্ধেকটা আমার ছেলের জন্য রেখেছি। এটা কার কার পছন্দ বলো, আর কী নাম অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আমিও আগে নাম জানতাম না, আমি আগে আতা আর মানে কি বলে আর একটা নাম ভুলে যাচ্ছি, দাঁড়াও, আর হ্যাঁ সফেদা, ওই আতা সফেদার মধ্যে গুলিয়ে ফেলতাম। তো যাই হোক, তারপরে আমার হাজব্যান্ড দুপুরবেলায় আসতে ওকে বলি যে তুমি একটু আনবক্সিং করে দাও। ও আবার খুলে টুলে ঠিক করে লাগিয়ে দিয়েছে। ও জানে না অতটা, কারণ আগে তো ও কখনো সেট করেনি আর আমি তো করিনি, তো সেই কারণে দুজন মিলে দেখে শুনে আইডিয়া করে করেছি, মানে ঠিক মতো লাস্ট পর্যন্তই। কিন্তু আমাদেরকে ইউটিউবে একটু ভিডিও দেখতে হয়েছে, কারণ এটা কখনো করিনি, কীভাবে কি জয়েন করতে হয় সেটাও জানি না। আর এটা বিশেষ প্রয়োজন ছিল আমার, যেহেতু সব সময় ধরো আমি কোনো কাজ যেমন করছি, যেটা ধরো দু হাতের কাজ, তো দু হাতে কাজ করবো না আমি ক্যামেরা ধরবো বলো, আর সেই কারণেই বড্ড অসুবিধা হতো। আর যখন এক হাতে ধরার তখন এক হাতে ধরতাম, এক হাতে ভিডিও করতাম, এক হাতে কাজ করতাম। তা বলে কি আর সবসময় সম্ভব, সেটা হয় না। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে আমরা সেটিং করেই নিয়েছি। তো করে নেওয়ার পর আমি লাইটটা অন করে দেখছি যে দেখি কেমন কি লাইটটা অন হয়। তো দেখছি শেষ পর্যন্ত খুব সুন্দর অন হয়েছে। আর এতে তিন রকম কালার দিয়েছে, একটা রেড, একটা হালকা ব্লু আর একটা সাদা। এই ছিল ভিডিও। আর আজকে এক জায়গায় যাচ্ছি, তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি, চলো।
তো আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার সাথে দেখো কে যাচ্ছে, পুচকেটা যাচ্ছে। বড়োটাকে নিয়ে যাইনি, কারণ ওকে আমি ওর টিউশন আছে, তো ওই জন্য আমি ওকে টিউশনে দিয়ে তারপরে আমি বেরোচ্ছি। তো আসতে মনে হয় রাত হয়ে যাবে আমাদের, কী হবে জানি না। তো দেখো রাস্তায় প্রচণ্ড ভিড়, আর একলা যাচ্ছি তো, এর আগে মানে একলা কখনো যাইনি, রাস্তা জানি বাট একলা কখনো যাইনি। একলা যেতে যে ভয় লাগে এমন কথা নয়, মানে তাও রাস্তাতে একটা ব্যাটা ছেলে থাকলে ভালো হয়, জেন্টস থাকলে যে কতটা মানে উপকার সেটাই আমি জানি, যেহেতু বাচ্চা আছে সাথে। তো এই হচ্ছে আমার গন্তব্য, চলেই এলাম। বেশি দূর নেই আমাদের এখান থেকে, প্রায় পনেরো কুড়ি মিনিট। তো আমি এখান থেকে নেমে পড়েছি, নেমে দিয়ে যাচ্ছি। তো এটা তোমরা আশা করি বুঝতেই পারছো কোথায় আসছি।
ভিতরে ভিডিওটা তো দেখাতে পারবো না, কারণ ডাক্তার ঘর তো ভেতরে ভিডিওটা দেখানোটা ঠিক হবে না, তো বাট একটুখানি অবশ্য তোমাদেরকে দেখাবো। তাও নেই নেই করে অনেকজনই আছে, প্রায় ছ সাতজন আছে। তো তারপরে তো দেখো আমি আমার বাবুকে নিয়ে ভেতরে বসে আছি, আর ও দেখো এখন বিজ্ঞানী হয়েছে, বই টই নিয়ে পড়ছে। তো এ তারপরে আমাকে ডাকলো, তো আমার দেখানো হয়ে গেছে প্রায়। তো এ আমাকে দিয়েছে দুটো ওষুধ, আর দু তিনটে কিনতে হবে বাইরে থেকে। তো এটা হচ্ছে বাইরে মেডিকেল, তো এখান থেকে আগে কিনে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই যে ওষুধ কিনে নিয়েছি, দুটো ভেতর থেকে দিয়েছে আর দুটো বাইরে, মানে একটা টিউব দিয়েছে আর একটা মলম। তো আমাদের আসতে দেখো রাত হয়ে গেছে, মানে বেরিয়েছিলাম বেলাবেলি, বাট আসতে দেরি হয়ে গেছে। আর এখানে দেখো লাইট চলে গেছে, তো আমরা মানে অটো থেকে নেমেইছি আর লাইট চলে গেছে, পুরো গলিটা অন্ধকার, এত অন্ধকার মানে আর কোনো লাইটও নেই, কিচ্ছু নেই। যেহেতু কারেন্ট নেই তো আর লাইট কোথা থেকে পাবো বলো। আমাকে তো এত ভয় লাগছে, আবার আমি ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপরে আস্তে আস্তে আসছি। তারপর আমার বাবুটাকে কোলে নিয়ে নিয়েছিলাম, আবার নামিয়েছি, এরকম করে করেই আসছি। কী করবো, ভয়ও লাগছে। আর এই রাস্তাটা প্রচুর কুকুর মানে গরু এসব মানে প্রচণ্ড, তো অন্ধকার একদম। তারপরে আস্তে আস্তে রাস্তাতেই লাইটটা চলে এসেছে, মাঝে মাঝে গন্ডগোল হয়, এখানে খুব একটা লাইট যায় না। তারপরে আমি দোকানে এলাম, দোকান থেকে একটা দুধের প্যাকেট নিয়ে তারপরে বাড়ি যাব। আমার বাচ্চার একটা অভ্যাস ভালো বলতে পারো, মানে দোকানে গেলে কোনো কিছু জেদ নেই যে আমার এটা চাই ওটা চাই। এক একটা বাচ্চা করে, আমার বড় ছেলে খুব করে, কিন্তু এটা দরকার ওটা দরকার, বাট এর কোনো ঝামেলা নেই। তো আমি এখন পয়সা চেক করছি যে মানে তিনশো টাকা নিয়ে গেছিলাম, ক টাকা আছে, শেষ দেখছি একদম দশ টাকা নিয়ে ঘরে এসেছি। কী অবস্থা, কী বলবো আর বলো। বাইরে বেরোলে এমনই হয়, বিশেষ করে ডাক্তার বাড়ি গেলে তো আর পয়সার কথা ভাবাই যাবে না, এমন অবস্থা। তো আর কি ওষুধ এনেছি, এবার ওষুধটা খাই, শরীরটা ভালো করতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।